মাত্র তিন মাস পড়াশোনা করেও কিন্তু এসএসসি তে এ প্লাস পাওয়া সম্ভব।
না ভাই, বারোশো পনেরো পাওয়া সম্ভব। আমি কিন্তু তিন মাস পরে বারোশো পনেরো পাইছি।
স্ক্যাম করতেছে দেখো।
না ভাই, অ্যাকচুয়ালি তিন মাস পরেও আসলে বারোশো প্লাস নাম্বার এসএসসি তে পাওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এবং আতা তোমাকে এক্স্যাক্টলি একটা খুব সুন্দর প্ল্যান দিব যে তুমি কিভাবে লাস্টে তিন মাস প্রপারলি পড়াশোনা করে বারোশো প্লাস মার্কস তুলতে পারো। বারোশো এই মার্কসটা খুব ইম্পর্টেন্ট এই কারণে, কারণ তুমি এই বছর যদি তুমি কি রেজাল্টটা খেয়াল করে দেখো, তাহলে অনেক বাচ্চা যারা কিনা হচ্ছে যে এ প্লাস মিস করেছে বা যারা কিনা ফেলও করেছে প্রচুর পরিমাণে, আবার অন্যদিকে দেখতে পেয়েছি আমরা যে একটা হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু বারোশো প্লাস মার্কস পেয়েছে, যার কারণে রেসিডেন্সিয়াল কিংবা হচ্ছে যে ঢাকার যেসব টপ কলেজেস আছে কিংবা অন্যান্য জেলা শহরের যে টপ কলেজেস গুলো আছে সেখানে বারোশো, বারোশো বিশ, বারোশো তিরিশ মার্কসে হচ্ছে যে মানুষজন কলেজ পায় নাই। এর মানে হচ্ছে যে তুমি পড়াশোনা না করলেও তোমার কোনো একজন ফ্রেন্ড কিন্তু ঠিকই বারোশো প্লাস মার্কস তুলছে এবং তারা কোন স্ট্র্যাটেজিতে তুলছে সেটা তোমার জানাটা খুব ইম্পর্টেন্ট, because SSC তে এ প্লাস পাওয়াটা ইনাফ না, একটা ভালো কলেজে পড়তে গেলে ভালো মার্কস তোলাটাও ইম্পর্টেন্ট। সো আজকে এখন আমি আসলে এসএসসি দিয়েছি দুই হাজার ষোলো সালে, আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আমাদের সময় মার্কস দিত না। সো আমি জাস্ট এটা জানি আমি একটা গোল্ডেন বয়, কারণ আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। মানে যদিও গোল্ডেন প্লাস বলে কিছু নাই, বাট ওকে আমি গোল্ডেন বয়, ঠিক আছে, হ্যাঁ আমার গোল্ডেন বয়, হ্যাঁ ঠিক আছে।
করে না, কিন্তু তারপরে আমরা দুইজনেই গোল্ডেন। হ্যাঁ, গোল্ডেন
এবার হচ্ছে যে আতা এখানে অলরেডি বারোশো পনেরো মার্কস পেয়েছিল। সো কিভাবে আতা বারোশো পনেরো মার্কস পেলো সেটা I guess তোমরা আতার কাছ থেকে শুনবে। এবং আতা কিন্তু বাংলাদেশে এখন যেটা হচ্ছে যে একদম অনেক মার্কস পেলে হচ্ছে ঢাকা শহরে যেটা নাই, এই বছর সম্ভবত হাইয়েস্ট মার্কস ডিআরএমসি নিয়েছে। সো আতা হচ্ছে একজন রেমিয়ান, আমি একজন ডেমিয়ান।
রেডিমিয়ান।
সো দুই রেমিয়ান এবং ডেমিয়ান ভাইয়ের কাছ থেকে তোমরা জানতে পারবা যে কিভাবে তোমাকে বারোশো প্লাস মার্কস তুলতে হবে। তো তুমি আতাই শুরু করো, তাহলে আতা ভালো বলতে পারবে।
আচ্ছা, আমি প্রথমে ভাই একটু কিছু কথাবার্তা বলি। সেটা হচ্ছে যে এই বছরের যে মার্কের প্রেডিকশন, গত বছরের যে রেজাল্ট দিল, রেজাল্টে কিন্তু ভাই মোটামুটি প্রেডিকশন ছিল যে বারোশো সামথিং নাম্বার হইলে হচ্ছে ডিআরএমসি ক্র্যাক করা পসিবল, এরকম একটা, হ্যাঁ, আদমজির মধ্যে ক্র্যাক করা পসিবল।
হ্যাঁ, বা আদমজি, তারপর ঢাকা কলেজ ক্র্যাক করা পসিবল।
বাট এই প্রেডিকশনটা কিন্তু আমাদের এই প্রেডিকশনটা টোটালি একটা রং প্রেডিকশন ছিল, কারণ এই বছর আমার জানা মতে ডিআরএমসি ডে শিফটের কাটমার্ক ছিল বারোশো পঁয়তাল্লিশ, ডে শিফট পঁয়ত্রিশ।
না না একটু বেশি, বারোশো পঁয়ত্রিশ হয়েছে পরে লাস্টে,
আচ্ছা, তো পরে মনে হয় ওয়েটিং থেকে টানছে। সো আমার জানা মতে কাটমার্ক ডিআরএমসি ডেতে কিছুটা নাম্বার কম লাগে, মর্নিং এ নাম্বার কিছুটা বেশি লাগে। আমি যখন এসএসসি পরীক্ষা দিই দুই হাজার সতেরো সালে, সো ওই মোমেন্টে বারোশো পনেরো নাম্বারটা অনেক বেশি, মানে ওই মোমেন্টে অনেক বেশি।
অনেক অনেক বেশি, অনেক বেশি,
এর পরবর্তীতে হচ্ছে সতেরোর পর থেকে আঠারো উনিশ সাল থেকে আমি দেখতেছি যে নাম্বার একেবারে বুম করা শুরু করছে, মানে ষাট পঁয়ষট্টি নাম্বারও পাইছে এরকমও আমি দেখছি।
হুম অনেক।
বাট ঢাকা বোর্ডে সতেরো সালে বারোশো পনেরো অনেক নাম্বার। তো আমি কি কি স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজি ফলো করছিলাম বা আমি কি কি টেকনিক ফলো করছিলাম যেটার কারণে হচ্ছে আমার বারোশো পনেরো নাম্বার আসছে। প্রথম কথা যে ভাই তুমি হচ্ছে এই মোমেন্টে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইগুলাতে ফোকাস করতেছো, বা সবাই হচ্ছে এই পিসিএমবি নিয়েই হচ্ছে মোটামুটি টাইমটা ইউটিলাইজ করে।
পিসিএমবি
বাট তুমি যেই জিনিসটা ভুলে যাও, তোমার নাম্বার উঠানোর যে জায়গাটা, সেটা হচ্ছে ভাই বাংলা, ইংলিশ, সমাজ, এই দুইটাতেই হচ্ছে তুমি এ প্লাস মিস করবা।
এবং এই দুটাতে সবচেয়ে বেশি মার্কস হচ্ছে যে লুজ করে মানুষ।
তুমি যদি এ প্লাস মিস করো এই দুইটাতেই মিস করবা, বাংলা ইংলিশে।
বাংলা ইংলিশ, বাংলা
আর তার সাথে হচ্ছে হচ্ছে সমাজ, বাংলাদেশ এন্ড গ্লোবাল স্টাডিজ, আর হচ্ছে ধর্ম, রিলিজিয়ন।
সমাজ ধর্ম
এই কয়েকটা সাবজেক্টে হচ্ছে তুমি এ প্লাস মিস করার জন্য বা নাম্বার কম আসার জন্য হচ্ছে এই কয়েকটা সাবজেক্ট দায়ী। আমি ভাই একটা মানে একেবারে প্র্যাকটিক্যাল এক্সাম্পল বলি, তোমার এই বছর বাংলাতে না হয় শর্ট কোশ্চেন অ্যাড করছে বা সমাজের শর্ট কোশ্চেন অ্যাড করছে, তো তোমার সাতটা সিকিউ লেখা আর ওই দশটা শর্ট কোশ্চেন লেখা দুইটা কিন্তু আসলে সেম, মানে বিশ মার্কের জন্য তোমার কিন্তু লেখাই লাগতেছে, এফোর্ট সেমই দেওয়া লাগতেছে।
দশ মার্ক এফোর্ট একই দিতে হবে।
তো তুমি চিন্তা করো সাতটা সিকিউ তুমি আড়াই ঘন্টায় লিখবা। নর্মালি ভাই যেটা ঝামেলা হয়, আমি কিন্তু হচ্ছে খুব সুন্দর করে খাতা নিট অ্যান্ড ক্লিন করে লিখি বা আমার প্রেজেন্টেশন ভালো,
না এমনি এবং তুমি যদি আতার ক্লাস করে থাকো প্রতিজ্ঞার, তাহলে দেখবে যে হাতের লেখা অনেক সুন্দর।
হ্যাঁ মানে আমি হচ্ছে বোর্ড,
এটা আমার হাতের লেখাটা ওটা হাতের লেখা, বুঝতেই পারতেছো কেন বারোশো পনেরো হয়েছে।
আমার হচ্ছে বোর্ড বোর্ড প্রেজেন্টেশন বা হচ্ছে খাতার প্রেজেন্টেশন, এই দুইটা আমি হচ্ছে একটু সুন্দর করার ট্রাই করি। তো বাংলাতে তুমি যদি হচ্ছে চিন্তা করো যে ভাই আড়াই ঘন্টায় আমি সাতটা সিকিউর কথাই বলতেছি, মানে তোমার তো সত্তর মার্কে অ্যান্সার করা লাগবে আড়াই ঘন্টার মধ্যে। তো তুমি এখন চিন্তা করো যে ভাই সাতটা সিকিউজ আমি লিখবো, আমরা প্রথমে কি করি, প্রথমে যেই সিকিউ গুলা ভালো পারি, সাপোজ তুমি যে গদ্যটা ভালো পারো সেখান থেকেই কিন্তু তুমি অ্যান্সার করা শুরু করো। তোমার সবচেয়ে বড় ভুল যেটা হয় টাইম ম্যানেজমেন্টে, তুমি প্রথম সিকিউটা লিখতেছো ধরো যে একেবারে আধা ঘন্টা সময় নিয়ে, পার সিকিউতে কিন্তু বিশ থেকে বাইশ মিনিট সময়, সর্বোচ্চ বাইশ মিনিট, সর্বনিম্ন বিশ মিনিট। তো তুমি আধা ঘন্টা সময় নিয়ে যখন ফার্স্ট সিকিউটা লিখতেছো, তুমি প্রথম সিকিউতে সর্বোচ্চ কত পাবা, সর্বোচ্চ কত পাবা সেটার একটা প্রেডিকশন বলি।
নয়
একে এক পাইলা, দুইয়ে দুই পাইলা, তিনে তিনও পাইলা, চারে হচ্ছে তিন পাইলা, সর্বোচ্চ কিন্তু নয় বা আট। তুমি সর্বোচ্চ আট থেকে নয় নাম্বার একটা সিকিউতে এনশিওর করতে পারবা। প্রথম সিকিউটা তুমি যদি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়েও লেখো যে ভাই আমি একেবারে সাহিত্য লেখা মানে নজরুল রবীন্দ্রনাথ থাকলে যেই জিনিস লিখতো আমি নিজে সেম জিনিস লিখছি, এই জিনিস লিখলেও কিন্তু তুমি নয়ের বেশি আসলে এক মার্কও পাবা না। তো তুমি প্রথম সিকিউটাতে নয় পাইলা, পরেরটাতে আট পাবা, তারপরেরটাতে সাত পাবা, এরকম ভাবেই কিন্তু নাম্বার কমতে থাকবে, গ্র্যাজুয়ালি কমতে থাকবে।
গ্র্যাজুয়ালি কমতে থাকে।
কেন কমতে থাকবে? কারণ ওই যে তুমি প্রথমটাতে যে এফোর্ট দিছো, যে যত সুন্দর করে সাজায় গুছায় নীল কালি দিয়ে লাল কালি দিয়ে সুন্দর করে লেখছো, পরের গুলাতে কিন্তু তুমি এই সময়টা পাবা না। সময় না পাওয়ার কারণে তোমার যেই ঝামেলাটা হবে যে নাম্বারও কিন্তু ওই অনুযায়ী এক্সপোনেনশিয়ালি কমতে থাকবে। তো তুমি দেখবা যে সর্বোচ্চ তুমি ধরো যে প্রথম সিকিউতে পাইলা হচ্ছে নয়, তারপরেরটাতে পাইলা আট, তারপরের দুইটাতেই ধরো যে সাত সাত করে পাইলা, তারপরেরটাতে পাইবা ছয়, কয়টা সিকিউ গেল দুইটা চারটা পাঁচ, হ্যাঁ এরপরে তুমি সবগুলাতেই আসলে ছয় করেই পাবা।
আর ছয় পাওয়া শুরু করলে মার্কস লুজ করা শুরু করবে।
তো তুমি হচ্ছে এই নাম্বার দেখলেই বুঝবা যে তোমার আসলে বাংলা ফার্স্ট পেপারে এ প্লাস মিস যাবেই। যদিও ফরচুনেটলি আমার আসলে এ প্লাস মিস যায় নাই, কারণ হচ্ছে তোমার এমসিকিউতে আবার ভালো করা লাগবে। এখন বাংলা এমসিকিউতে ভাই সবচেয়ে মজার যেই জিনিসটা, যে কোনো অ্যান্সার প্রেডিক্ট করা পসিবল না,
হ্যাঁ ওই যে মানে আসলে তুমি দেখবা যখন হচ্ছে বাংলা এক্সামটা হবে, আমি আজকে বলে দিচ্ছি, তুমি তোমার পরীক্ষার পর দিন এটা মিলাই নিও। তোমাকে যতগুলো এডুটেক এডুটেক প্ল্যাটফর্ম আছে, যতগুলো কোচিং সেন্টার আছে, তোমাকে অবশ্যই একটা অ্যান্সার শিট দিবে এবং অ্যান্সার শিট কারোর সাথে কারোটা মিলবে না, গ্যারান্টিড।
অ্যান্সার যারা যারা দিয়ে মিলবে, কারণ
এটা গত ছয় সাত বছর ধরে হচ্ছে যে একই কাজ হচ্ছে।
ছয় সাত বছর বলতে আমি যখন থেকে পরীক্ষা দিতেছি তখন
আমি আমার সময় সেম জিনিস দেখছি এবং এটার রিজন হচ্ছে ওইটার অ্যান্সার স্বয়ং মহান আল্লাহ তাআলা এবং স্যার বাদে কেউ জানে না। ইনফ্যাক্ট কবিও জানে না।
যে কোশ্চেন যে কোশ্চেন করছে সে বাদে আর কেউ জানে না।
কবির লাইন শুনে আসলে কি মনে হয়েছে এটা কবিকে জিজ্ঞেস করলে কবিও যে বলতে পারবে না যে আসলে স্যার কি চাচ্ছে। No one no one knows about it.
So তুমি হচ্ছে এমসিকিউ তে সর্বোচ্চ পঁচিশ ধরে রাখতে পারো। তুমি যদি একেবারে সবগুলো তোমার মতে যদি তুমি সবগুলাও কারেক্ট করে দিয়ে আসো, তারপরেও আসলে বাকি পঁচিশ ছাব্বিশের বেশি তুমি আসলে পাবা না, এর বেশি জীবনেও পাওয়া পসিবল না।
বাকিরা যা পাবো বোনাস।
আমার প্রেডিকশন বলে যে তুমি সর্বোচ্চ পাইলে ছাব্বিশ পাইতে পারো, এর বেশি আসলে মানে চারটা এমসিকিউ তোমার যাবেই, মানে তোমার মতের সাথে অমিল হবেই। সিমিলারলি ইংলিশের মধ্যেও তুমি হচ্ছে নাম্বার মিস করবা, কারণ ইংলিশে হচ্ছে তোমার ওই সুন্দর করে প্যারাগ্রাফ লিখতে হয়, এই লিখতে হয়, ওই লিখতে হয়, গ্রামারে মিস করতে পারো।
অনেকে গ্রামারে মিস করে
তো তোমার হচ্ছে বাংলা আর ইংলিশ এই দুইটার ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রেও, সমাজ ধর্মের ক্ষেত্রেও ভাই সেম জিনিস, তোমার সাতটা সিকিউ লেখা লাগতেছে, মানে সত্তর মার্ক রিটেন অ্যান্সার করা লাগতেছে, এই সত্তর মার্কে তোমার নাম্বার মিস যাবেই। এখন এখান থেকে ভাই এ প্লাসটা আমি আনবো কেমনে বা নাম্বার উঠাবো কেমনে? তুমি প্রত্যেকটা সিকিউ এর জন্য তোমার যে অ্যালোটেড টাইম আছে সেই টাইমটা ক্যালকুলেট করে তোমার হচ্ছে অ্যান্সার করা শুরু করতে হবে। তুমি যেই কাজটা করবা, তোমার মানে আমি যে বলতেছি যে টাইম ক্যালকুলেট করে, ভাই এখন এরকমও পোলাপান আছে, ওরা বলবে কি যে আচ্ছা ঠিক আছে ভাই তো বিশ মিনিটের কথা বলছে, তাহলে একটা সিকিউ আমি যদি উনিশ মিনিটে লেখা শেষ করি বাকি এক মিনিটকে আমি বসে থাকবো, ওই এক মিনিট আমার ইউটিলাইজ করতে হবে, তাই না? ওই এক মিনিট ওই এক মিনিট বসে বসে তো তুমি আর হচ্ছে মানে ঘড়ি দেখবা না যে ভাই এক মিনিট শেষ হবে তারপরে আমি হচ্ছে পরের সিকিউ লেখা শুরু করবো, তাই না?
এক মিনিট তুমি পানি খাবো
তো তোমার হচ্ছে জিনিসটাকে ওভারঅল ব্যালেন্স করতে হবে। ভাই এরকম পোলাপান আছে আপনার কাছে এখন শুনে হাস্যকর মনে হইতেছে অফলাইনে, হ্যাঁ এটা বোঝা যায়।
না, না আমি বিশ্বাস করি ওদের কমেন্ট সেকশন পড়লে আমার খুব মজা লাগে।
সো অফলাইনে তো আমরা সামনাসামনি দেখি আর কি পোলাপান গুলারে। তো তুমি হচ্ছে প্রত্যেকটা টাইম ম্যানেজ করে তারপর অ্যান্সার করা শুরু করবা যে বিশ মিনিট মানে ভাই বিশ মিনিটই, এটা সর্বোচ্চ একুশ মিনিট পর্যন্ত যায়।
আমার এই জায়গায় একটু ডিফার আছে, মানে আমি ডিফার করি এই জায়গাটাতে যে আমার কাছে মনে হয় যে আমরা রিটেনে মার্কস তো অলওয়েজই লুজ করি, এমসিকিউতে আসলে হচ্ছে যে কোন একটা বাচ্চা যদি হান্ড্রেড পার্সেন্ট মার্কস তুলতে পারে তাহলে কিন্তু অনেক আগায় যায়, মানে অনেক আগায় যায়।
হ্যাঁ হ্যাঁ ট্রু ট্রু,
ইনফ্যাক্ট ইংলিশে সবাই মাথায় রাখবা, গ্রামার পার্টে যদি তুমি ফুল মার্কস তুলতে পারো তাহলে স্যার অটোমেটিক্যালি তোমাকে হচ্ছে রিটেন পার্টে মার্কস বাড়াই দিবে। কারণ কি স্যারের তখন চিন্তা হবে কি আরে এটা তো ভালো স্টুডেন্ট, ও গ্রামার সব পারে, মানে রিটেন ভালো করবে। এটা একটা অবভিয়াস সাইকোলজিক্যাল ইফেক্ট যেটা আমরাও ফেস করি অ্যাজ আ টিচার। আমরা কিন্তু এটা নিজেরাই শিকার যাচ্ছি যে আমরা এরকম একটা বায়াসনেস নিজেরা হলেও ফিল করি যাচ্ছে একটা ছেলে ইংলিশে গ্রামার সব পারে, ও সবই পারবে।
ও রিটেন পার্ট ভালোই
তো অটোমেটিক্যালি তখন আমাদের না ওই ছেলের প্রতি একটা বায়াসনেসের কারণে ওর জাস্ট গ্রামার ভালোর কারণে রিটেনের মার্কস বেড়ে যায়। সো এই জিনিসগুলো মাথায় রাখবা। এমসিকিউ তে তুমি হান্ড্রেড পার্সেন্ট মার্কস তুলতে পারো তাহলে খুবই ভালো। এখন সমস্যা যেটা দাঁড়ায় তোমাদেরকে নিয়ে, তোমরা হচ্ছে মেজরিটি কি করো জানো তো, আমি জানি তোমরা মনে করো লাস্টের তিন মাসে যখন যারা পড়তেছো তাদের মধ্যে দুই ক্যাটাগরি, একটা হচ্ছে ভাইয়া এত বছর কিছু পড়ি নাই এখন লাস্টে এসে সিরিয়াস হয়েছে, তো তাদের জন্য আসলে বারোশো প্লাস মার্কস টার্গেট করাটা একটু হচ্ছে যে difficult but possible, মানে এবং মানে অ্যাবসলিউটলি পসিবল।
শেষ করবো, একটু difficult but possible.
এসএসসি বলেই পসিবল, এইচএসসি আমি জীবনে বলতাম না পসিবল, এইচএসসি হলে আসলেই পসিবল না, এটা মানে খামাখা আমি হোপ দিব না,
এইচএসসি তেও কিন্তু ভাই আবার ভালো নাম্বার ছিল, এইচএসসি তে বারোশো
ওটা ওটা আমরা এইচএসসির জন্য আবার বানাবো।
সো এটা গেল এসে এসএসসির জন্য। এখন তোমার যদি মনে করো তুমি এখন রিভিশন একটা কোর্স আছে, তোমাদের যেটা সবচেয়ে বড় সমস্যা, তোমার রিভিশন কোর্সে ক্লাস করো চার পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ধরে ক্লাস করো, খুব ভালো জিনিস, ভেরি গুড, ক্লাসটা করতেছে একটা ধন্যবাদ। বাট এই ক্লাস করার পরে তোমার যেভাবে এমসিকিউটা এক্সাম দিতে হবে এটা তোমরা ভুলে যাও।
প্র্যাকটিস
এবং আরেকটা বড় সমস্যা হচ্ছে অনলাইনের এডুকেশন নিয়ে আমার একটাই সমস্যা যে আমরা অনলাইন এডুকেশনে সব আনতে পারছি, এক্সামের এনভায়রনমেন্ট তৈরি করতে পারি নাই। আমি যতই যাই করি, যতই অ্যাপ ডেভেলপ করি, যেটাই করি না কেন, একটা বাচ্চা নিজে সৎভাবে এক্সাম না দিলে আসলে তার কখনোই হচ্ছে অনলাইনে যাচাই করা যায় না। সো আমাদের সময় যেটা হতো, আমরা তো আসলে মনে করো উদ্ভাসে অফলাইন এক্সাম দিতাম, মডেল টেস্ট দিতাম, বা লোকালও আমাদের অনেক কোচিং সেন্টারে আমরা অফলাইন মডেল টেস্ট দিতাম।
অফলাইন এক্সাম কোচিং আছে,
তো আমাদের অফলাইন মডেল টেস্ট দরকার। আমার মনে আছে যে আমি এমনও দিন গেছে যে আমি একদিনে তিনটা মডেল টেস্ট দিছি, অর্থাৎ নয় ঘন্টা আমি খালি এক্সামই দিছি। তো আমার তো মনে করো লেখার স্পিড, লেখার অ্যাবিলিটি, চিন্তা করার অ্যাবিলিটি, মানে সবকিছু অনেক বেড়ে গেছিল। আমি প্রিটি শিওর তোমাদের মধ্যে অনেকে আছে যারা ফার্স্ট টাইম হচ্ছে একটা সাতটা সৃজনশীল লিখবা, এখন সাতটা লাগে না পাঁচটা লিখতে হবে, যেটাই হোক, মানে তোমার হচ্ছে যে সত্তর মার্কের রিটেন পার্ট তুমি ফর the first time লিখবে হচ্ছে পরীক্ষার হলে বসে।
পাঁচটা লিখতে হবে, বাট বিশ মার্কের এমসিকিউ লেখ
এই বাচ্চা বারোশো মার্কস প্লাস আশা করাটা একটু ডিফিকাল্ট। তোমার কাজ হবে ভাইয়া অবশ্যই আগে কোনো না কোনো একটা মডেল টেস্ট দেওয়া।
এন্ড অফলাইন মডেল।
এখন মডেল এবং মডেল টেস্টটা অবশ্যই অফলাইন, মানে ফাইনাল মডেল টেস্টটা অবশ্যই অফলাইন। আমি হেভিলি রেকমেন্ড করবো যদি তোমাদের স্কুলেও মডেল টেস্ট নেয় সেখানে সিরিয়াসলি দেওয়া, যেটা আমরা আমি কখনো দিই নাই। স্কুলে মডেল টেস্টে আমি যাইতাম, আমি স্কুলে মডেল টেস্টে রাফ ক্যালকুলেশন করতাম, বুঝছো, মানে মানে আমরা স্কুলে অ্যান্সার করতাম না, আটটা সৃজনশীল ছিল আটটাই পারি, তো কি হয়েছে রাফ রাফ ক্যালকুলেশন করে চলে আসছি।
আমাদেরও ভাই মডেল টেস্ট ছিল
স্যার আমাকে বলছে কি লিখছিস, বলছি, স্যার আমি তো পারি, আমার দেখা দরকার ছিল, পারলেই হয়েছে, বাকিটা আমি দেখে নিবো। তো এরকম হওয়া যাবে না। যদি স্কুলে মডেল টেস্ট দাও অ্যাটলিস্ট দুই সেট, কি বললাম, দুই সেট হচ্ছে যে ফুল ফাইনাল মডেল টেস্ট দিবা। আমাদের সময় উদ্ভাস যেটা করতো, এখন এটা উদ্ভাস সরে আসছে অনেকটা I guess, যে ওরা আগে পুরো হচ্ছে যে সাব মানে ওই যে ছোট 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 হচ্ছে আপনার এটাকে আমরা কি বলতাম জানি, অধ্যায় ভিত্তিক হচ্ছে যে মানে দুইটা ফেজ থাকতো, যে অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট আর ফাইনাল মডেল টেস্ট।
অধ্যায় ভিত্তিক ফাইনাল মডেল
তো আমাদের সময় সবাই অধ্যায় ভিত্তিক আর ফাইনাল মডেল টেস্ট একসাথে দিত, প্রায় একশো দশটা একশো বিশটা এক্সাম, খুবই পপুলার ছিল এই প্রোগ্রামটা। অ্যাজ টাইম ওয়েন্ট বাই বাচ্চাদের মধ্যে পড়াশোনার হচ্ছে টেন্ডেন্সি কমছে, তখনই দেখা যাচ্ছে ওরাও আস্তে আস্তে প্রোগ্রামটাকে শিফট করে রিভিশন প্রোগ্রাম বানায় ফেলছে।
কমছে,
এখন সবার মধ্যে রিভিশন প্রোগ্রামটা বেশি ফেমাস। এখন যেটা রিভিশন প্রোগ্রাম, আগে সেটাই ছিল হচ্ছে যে আসলে model test program.
model test.
So model test প্রোগ্রামটা তোমরা এখন যদি হচ্ছে যে অধ্যায়ভিত্তিক নাও দাও, অ্যাটলিস্ট ফাইনাল মডেল টেস্টটা দুই সেট দিও এবং দুইটা আলাদা আলাদা কোচিং সেন্টারে দিও। এটা সবচেয়ে ভালো একটা তোমার জন্য সাজেশন হবে। স্কুলে যদি দাও তাহলে আরেকটা জাস্ট কোচিং এ দিলে হবে, স্কুলে না নিলে দুইটা আলাদা কোচিং সেন্টারে দাও, তোমাদের জন্য অনেক উপকার হবে। ট্রাস্ট মি, মানুষজন মার্কস লুজই করে এটাতে গেল। আর পিসিএমবির ব্যাপারে খুবই সোজা হিসাব ভাই, পিসিএমবির ব্যাপারে তোমরা সারাদিনে আমাদের কাছে শুনতে থাকো, এটা ওই প্র্যাকটিস করবা, বিগত বছর প্রশ্ন অ্যানালাইসিস করবা, ঘুরে ফিরে একই কথা, মানে এখানে আমাদের কম্প্যাক্ট ক্লাস করবা, অনলাইনে অনেক ফ্রি রিসোর্স আছে, তোমরা এখন অনেকে হচ্ছে যে পেইড ক্লাসও করো, সবকিছুই আছে, মানে ফ্রি বলো পেইড বলো সব কন্টেন্ট অ্যাভেলেবল।
আর আমাদের কম্প্যাক্ট ক্লাস করবা
পিসিএমবির জন্য তোমাদের কারো কিছু আটকাবে না, আটকাবে হচ্ছে যে এই জিনিসগুলো।
এই চারটা
তো চেষ্টা করো হচ্ছে যে এই জিনিসগুলোতে ঠিকমতো ফোকাস করতে। বারোশো প্লাস মার্কসের জন্য আমি তোমাকে তিন মাসের গাইডলাইনটা খুব সিম্পলি বলে দিচ্ছি।
প্রথমে তুমি যদি এমন কোনো স্টুডেন্ট হও যার কিনা অলরেডি সিলেবাস শেষ, তাহলে তোমার এখন টার্গেট থাকবে খুব সিম্পলি এই এক মাসের মধ্যে যেই সকল জিনিস তোমার মানে গ্যাপ আছে সেগুলো সব কমপ্লিট করে ফেলা, টেস্ট পেপার কিনে টেস্ট পেপার থেকে আগে বোর্ডের কোয়েশ্চেন সলভ করে ফেলা। আগে ফার্স্ট হচ্ছে বোর্ড কোয়েশ্চেন, বেশি না একুশ থেকে পঁচিশ, পাঁচ বছরের কোয়েশ্চেন সলভ করবা। এর আগের কোয়েশ্চেন সরি বিশ থেকে পঁচিশ, ছয় বছরের কোয়েশ্চেন সলভ করবা। এর আগের কোনো কোয়েশ্চেন সলভ করার কোনো দরকার নেই, কারণ এর আগের বইয়ের সাথে তোমাদের বইয়ের মিলই নাই। দুই হাজার আঠারো পরে তোমাদের বই চেঞ্জ হয়েছে, সো টেকনিক্যালি তোমাদের আগের গুলার দেখে তোমাদের কোনো লাভ নেই।
এটাও একটা জিনিস। আর ভাই আগে যেগুলো ছিল ওগুলোই আসলে মডিফাই হয়ে পরবর্তীতে তো
মডিফাইড হয়ে আসছে এবং কোয়েশ্চেন এখন আপগ্রেড হচ্ছে। তো টেকনিক্যালি আমার কাছে মনে হচ্ছে লাস্ট বিশ সালের কোয়েশ্চেন থেকেই কোয়েশ্চেনটা যথেষ্ট কঠিন হওয়া শুরু করছে। তার আগের কোয়েশ্চেনগুলো আমি দেখছি are not up to the mark, at least এখনকার লেভেলের সাথে। ইনফ্যাক্ট পঁচিশ সালে আমি যে কোয়েশ্চেনগুলো দেখছি সেটাই তেইশ এবং চব্বিশ থেকে যথেষ্ট আপগ্রেডেড। সো ভালো মতো এগুলো পড়ো, এটা হচ্ছে এক নাম্বার তোমার সাজেশন। সেকেন্ড হচ্ছে যে যদি তুমি যে বললাম যারা ভালো স্টুডেন্ট অলরেডি পড়াশোনা শেষ করে ফেলছো, তাদের জন্য সেকেন্ড কাজ হচ্ছে না তুমি ফাইনাল মডেল টেস্ট বা অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট দাও, তোমার মডেল টেস্টের সাথে পড়াশোনা হয়ে যাবে, পড়াশোনা করে ফেলে তোমার জন্য কাজ ডান। এখন তুমি লাস্ট যে স্টেজ আসবে, ওই লাস্ট স্টেজে তুমি চাইলে তোমার যদি মনে হয় টেস্ট পেপার থেকে আরো কিছু কোয়েশ্চেন সলভ করতে চাই, তুমি সেটা করতে পারো।
বিশেষ করে হচ্ছে ভাই কলেজের, কলেজ বলতেছে ক্যাডেট কলেজগুলোর প্রশ্ন, তারপর হচ্ছে ঢাকার মধ্যে যেগুলা ভালো স্কুল আছে, যেগুলা ভালো স্কুল আছে এগুলার হচ্ছে তুমি হ্যাঁ জেলা স্কুলগুলা দেখতে পারো,
হ্যাঁ, যেগুলো নাম করা কলেজ, নাম করা স্কুল আর কি, হয়তো বা জেলা স্কুল যেগুলো আছে, তো এই কয়েকটা হচ্ছে তুমি মোটামুটি বিশ তিরিশটা মানে টাইপের হচ্ছে যে স্কুলের কোয়েশ্চেন আছে, বিশ তিরিশ সেট কোয়েশ্চেন তুমি সলভ করতে পারলে তোমার জন্য খুবই ভালো হবে।
কাজ শেষ।
আর এইগুলোর জন্য তুমি যেটা করতে সেটা আতার আইডিয়াটাই বেটার, কারণ আসলে আমি এই জায়গায় খুব একটা, আমি আমার আসলে হাতের লেখা খুব একটা ভালো না, বুঝছো? তো আমি আসলে কোনোদিন এগুলোতে অনেক মার্কস তুলতে পারি নাই।
আর আরেকটা আরেকটা জিনিস ভাই আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি যেই কাজটা করতাম যে বাংলা সেকেন্ড পেপারে রচনা লিখতে হয় না, আমার যতটুকু মনে পড়ে যে বিশ মার্কের মনে হয় রচনা থাকে, আমি লাস্টের এক ঘন্টা পুরোপুরি রচনার জন্য রাখতাম, যে বিশ দুই ঘন্টার মধ্যে আমি সবকিছু শেষ করছি, লাস্টের এক ঘন্টার মধ্যে আমি শুধুমাত্র রচনাই লিখতাম।
হুম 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 এটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানাইছি ওদের এই চ্যানেলে।
আচ্ছা,
ওটাতে হচ্ছে যে আমি ওদেরকে মানে বলে দিছি যে রচনাতে সবচেয়ে বড় সমস্যা কি, টপিক খুঁজে পায় না।
টপিক খুঁজে পায়।
আমি ওদেরকে তিন চারটা সিস্টেম বলছি যে কিভাবে তুমি চাইলে অলওয়েজ টপিকের ইনফ্লাক্স পাবা,
আমি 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 ভাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্স বলে আমি হচ্ছে যেই কাজটা করতাম, ধরো যে আমি একই জিনিস লেখা ফেলাইছি, বিশ পেজ পঁচিশ পেজের মতো লেখা ফেলাইছি, এখন আমার হাতে সময় বাকি আছে। সো আমি তখন যেই কাজটা করতাম, আমি শুরুর দিকের যেই জিনিসপাতিগুলো লিখছি, ভূমিকাতে যেটা লিখছি ওটার এই পয়েন্ট চেঞ্জ করে আমি সেম জিনিসপত্রগুলো আবার লিখতাম। কারণ তোমার টিচার জীবনেও এই খাতা পড়ে দেখবে না। রচনার নাম্বার অলওয়েজ দেওয়া মানে দেওয়া হয় হচ্ছে ওয়েট দেখে, যে খাতার ওয়েট কার কত বেশি, কে কত বেশি লেখছে, এটার উপরে তোমার নাম্বার ডিপেন্ড করে।
এবং যার হাতের লেখা সুন্দর এটা অনেক ম্যাটার করে।
হ্যাঁ, লেখা সুন্দর। সো এই জায়গাটাতেও তোমার কিছু টেকনিক হচ্ছে একটু মানে অ্যাপ্লাই করা লাগবে। ধরো যে তুমি খাতার মধ্যে লিখতেছো, উপরে হচ্ছে দেড় ইঞ্চির মতো মার্জিন দাও, নিচে দেড় মানে বাম পাশে দেড় ইঞ্চির মতো মার্জিন দাও, তোমার কিন্তু খাতার অনেকটা জায়গা কাভার আপ হয়ে গেছে অলরেডি। বাকি জায়গাগুলোতে তুমি লেখার সময় একটু সুন্দর করে প্রেজেন্টেবল করে লেখো, যেন হচ্ছে দেখতে সুন্দর লাগে।
নীল কালি ইউজ করো, কালো কালি ইউজ করো, এইটা হলো
নীল কালি ইউজ করো, পারলে দরকার হলে যদি কোনো বাণী লেখার দরকার হয়, যদি মনে করো যে কোনো উক্তি লেখা লাগবে, তাহলে সেটা নিজের মতো করে বানায় লেখা দাও যে অমুক লেখছে, ঠিক আছে। সো সেটা তুমি হচ্ছে কেউ কেউ দেখতে যাবে না, ঠিক আছে।
কেউ ভেরিফাই করবেন
তো তুমি হচ্ছে এগুলো যদিও সিক্রেট টিপস এরকম ওপেনলি বলা আসলে ঠিক না, বাট তারপরেও হচ্ছে বাংলাদেশের পার্সপেক্টিভে তুমি এটা ইউজ করতে পারো। খাতার টিচাররা আসলে ওরকম ভাবে হ্যাঁ ওরকম ভাবে আসলে পড়ে দেখা পসিবল হয় না, কারণ এত খাতা ভাই এগুলো আসলে কখন পড়ে দেখবে, কখন আসলে
যেই দেশে যেই সিস্টেম পসিবল না। আর তোমার যারা হচ্ছে যে এই সাবজেক্টগুলো পড়ো না, আমি জানি অনলাইনে এই সাবজেক্টগুলো সাধারণত ক্লাসও ভালো হয় না, আবার হচ্ছে যে এগুলো রিসোর্স নাই।
প্রপার ক্লাস নাই,
এবং সবচেয়ে মজার বিষয় আসলে ধর্মর মতো সাবজেক্ট আসলে আমি জানি না কেন তুমি পড়বা কারো কাছে। বইটা ঠিক মতো রিডিং দিয়ে বিগত বছর কি প্রশ্ন সেগুলো পড়ো, অবজেক্টিভ অবশ্যই বোর্ডের গুলো সলভ করো।
পড়লেই
হাওয়েভার সমাজে তোমাদেরকে ভালো পরিমাণ পড়তে হবে, সমাজের চ্যাপ্টার গুলো কঠিন আছে, পৌরনীতির চ্যাপ্টার এটসেট্রা, এগুলো আমি সবসময় সাজেস্ট করি এমন কারো কাছ থেকে যে শুনতে যে কিনা এটার ব্যাপার ভালো জানে।
যা
যেমন ফর এক্সাম্পল আমি ডিবেটের জন্য এগুলো আমি আসলে অনেক এক্সট্রা পড়ছি অনেক কিছু, যারা আমার জন্য কখনো প্রবলেম হয় নাই। সো আমার অনেক মানে ফ্রেন্ড ছিল যারা আমার কাছে বুঝতে আসতো, আচ্ছা দোস্ত মানে এই যে তুই মানে ক্যাপিটালিজম ভার্সেস সোশ্যালিজমের পুরো আইডিয়াটা আমাকে বুঝায় বল, কারণ ক্লাসে স্যাররা যেভাবে বলে সেটা তো সুন্দর করে বোঝা যায় না, তখন আমরা আবার ওকে বুঝাই দিতাম। So you can try that as well. তোমার যদি কোনো ডিবেটার ফ্রেন্ড থাকে তাকে যে জিজ্ঞেস করতে পারো, because generally ওরা আরো এগুলো বেটার জানে। যেমন আমাকে যে পরিমাণ আইন এবং সংবিধান নিয়ে পড়তেছে ডিবেটের জন্য, probably I know a lot about হচ্ছে যে সমাজে যেসব জিনিসপত্র আছে।
বেটার।
সো হোপফুলি তোমার জন্য ভিডিওটা কাজে লাগবে। বারোশো মার্কস মানে বারোশো প্লাস মার্কস অবশ্যই টার্গেট করো। আমি সবসময় স্টুডেন্টদেরকে বলি যারা নাইনে আছে টেনে আছে, ওরা যখন আমার কাছে পড়তে আসবে একটা কথাই বলি, আমার টার্গেট তোমাকে ফিজিক্সে এ প্লাস পাওয়ানো না, that is not even a target for me. আমার টার্গেট তোমাকে ফিজিক্সে নাইনটি ফাইভ প্লাস পাওয়ানো।
আর ফিজিক্সটা শেখানো
নাইনটি ফাইভ প্লাস যদি তুমি পাও তাহলে তোমার জন্য আমার একটা পার্টের দায়িত্ব শেষ। সেকেন্ড দায়িত্ব হচ্ছে তোমাকে ফিজিক্সটা শেখানো। মাথায় রাখবা শিখা এবং মার্কস পাওয়াটা সেম না। আপাতত তোমার শেখার পার্টে ফোকাস করা দরকার নেই, তুমি এতদিন না করে থাকো ওটা ইন্টারমিডিয়েটে যে আবার এখন আর এখন আর সময় নাই, এতদিন যে হচ্ছে যে শিখো নাই আর এখন শেখা লাগবে না, তোমার বাবার মার্কস দরকার, তুমি জাস্ট মার্কসটা পাও।
দুই বছরে দুই বছরে করে নাই ওটা
তুমি ইন্টারমিডিয়েটে যে অবশ্যই তোমার গ্যাপ থাকে সেটা তুমি পরে ফিল আপ করো, এবং এটা গ্যারান্টিড। অনেক সময় কমেন্ট সেকশন অনেককে দেখি যে হ্যাঁ সারা বছর পড়ার কি দরকার, তিন মাস পড়ে তো পারবে, বারোশো প্লাস মার্কস পাওয়া যায়, এটা আমরা ডিনাই করতেছি না।
তিন মাস পড়লেও হয়। এটা আসলে
বাট একটা ছেলে বারোশো পনেরো পাইলেই যে ও আসলে ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি ভালো বুঝে এটা গ্যারান্টিড না। আমরা অনেক স্টুডেন্ট পড়াইতে হবে, আমরা এগুলো মুখস্থ, বারোশো পনেরো পাচ্ছে, বারোশো বিশ পাচ্ছে,
আমি আমি ভাই হচ্ছে এই ভিডিওতে একটা মানে এক্সপিরিয়েন্স, আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি যখন হচ্ছে এইচএসসি পরীক্ষা দিই, এইচএসসি তেও কিন্তু আমার হচ্ছে নাম্বার যথেষ্ট ভালো। সো এইচএসসি তে বায়োলজিতে ফার্স্ট পেপারে আমি পাইছিলাম হচ্ছে ছিয়ানব্বই, সেকেন্ড পেপারে পাইছিলাম সাতানব্বই। কিন্তু তুমি যদি হচ্ছে আমারে জিজ্ঞেস করো যে ভাই আপনি বায়োলজি আসলে কি পড়ছেন, আমি জাস্ট দুইটা করে চ্যাপ্টার পড়ে গেছি, জাস্ট দুইটা চ্যাপ্টার পড়ে গেছে।
বাবারে বাবা,
আবার সিট পড়ছিল হচ্ছে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজে। সো সেখানে হচ্ছে মানে প্রপার এক্সাম এনভায়রনমেন্ট ছিল যে তোমার আসলে না পড়ে গেলেও তুমি লিখতে পারছো, ঠিক আছে, ওই নাম্বারটুকু তুমি এনশিওর করতে পারছো। সো নাম্বার দেখে আসলে কখনো জাস্টিফাই করা উচিত না। আমার আম্মা মনে এইচএসসি পরীক্ষার পরে বলছে যে তুই তো হচ্ছে বায়োলজিতে ভালো নাম্বার পাইছিস, তুই মেডিকেলে পরীক্ষা দে।
মেডিকেলে পড়।
তো এইটা আমি জানি যে আমি কেমনে নাম্বারটা পাইছি। সো নাম্বার দেখে কখনো জাস্টিফাই করা যাবে না, বাট তুমি তারপরেও হচ্ছে শিখা এক জিনিস
হ্যাঁ হ্যাঁ, আর যেটা হচ্ছে আমি বলে বলে মানে বলতে চাচ্ছি ভিডিওতে, যদিও ভিডিওর উদ্দেশ্য এটা না, বাট ওই যে তোমরা দেখো না যে অনেক স্টুডেন্ট, আমি দেখি নটরডেম হলিক্রসের পরীক্ষার পর অনেক স্টুডেন্ট কথাটা বলে যে আমি এত মার্কস পাইলাম, আমার নটরডেমে চান্স হলো না কেন, আমি তো সব পারি।
হইল না,
এর কারণ হচ্ছে বাবা তুমি মার্কস পাওয়ার জন্য যা যা করে এটা পারো, তুমি তো ফিজিক্সের বেসিক জানো, কারণ তোমাকে তো কোয়েশ্চেন এমন জায়গায় করে তোমার বেসিকটা নাড়া দিবে।
বেসিক জানো না,
সো আমরা যারা পড়ে আমরা বুঝি, একটা ছেলের সাথে পাঁচ মিনিট কথা বলে বুঝি ফিজিক্স কতটুকু জানে আর কতটুকু মার্কস পেতে জানে।
বোঝা যায় যে বেসিক কতটুকু আছে। হ্যাঁ,
দুইটা জিনিস কমপ্লিটলি ডিফারেন্ট। তোমার বেসিক আজীবনই দরকার হবে এবং ওই বেসিকের খেলাটা তোমার কোনো না কোনো জায়গায় যে কাজে লাগবে। বা ডিমোটিভেট হওয়ার কোনো কারণ নাই, because তোমার শর্ট সিলেবাস ব্যাচ, তোমাদের এত টেনশন করার কিছু নাই। তোমার তিন মাসের মধ্যে আগে এটা শেষ করো, তোমাদের বাকি যতটুকু গ্যাপ থাকে সেটা পরে ফিল আপ করো। এখন তোমার টার্গেট জাস্ট সিম্পলি বারোশো প্লাস মার্কস তোলা।
এটাকে তুমি একদম প্রাইম টার্গেট আকারে নাও, বারোশো প্লাস মার্কস পাও, ভালো একটা কলেজ যাও, দুই বছর এফোর্ট দাও, ইনশাল্লাহ তোমার সব গ্যাপ ট্যাপ ভুলে তুমি ভালো জায়গায় ঠিকই চান্স পেয়ে যাবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।
টাটা।